প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। মিঠুন চক্রবর্তী বলিউড অভিনেতা। এই মিঠুন চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানির মামলা করেছেন। ঠিকই শুনেছেন, 100 কোটি টাকার। কে করেছেন? বলিউড অভিনেতা, জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী, বর্তমানে যিনি বিজেপির নেতাও বটে। আর এই মানহানির মামলাটি করেছেন কার বিরুদ্ধে? রাজ্যসভার প্রাক্তন সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে মিঠুন চক্রবর্তী করেছেন 100 কোটি টাকার মানহানির মামলা। এ বিষয়ে আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে। আমি আনন্দবাজার.com থেকে পড়ছি এবং আলোচনা এবং বিশ্লেষণ করব। কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানির মামলা করলেন মিঠুন। জেনে অবিচল ঘোষ বললেন, কোর্টে দেখা হবে। মানে মিঠুন চক্রবর্তী 100 কোটি টাকার মানহানির মামলা করেছেন, এটা জেনেও অবিচল আছেন কুণাল ঘোষ। তিনি বলছেন কি যে কোর্টে দেখা হবে, মানে নিজের মতো তিনি কনফিডেন্ট আছেন। মিঠুন চক্রবর্তীর অভিযোগটা কি? মিঠুন চক্রবর্তীর অভিযোগ যে রাজনৈতিক প্রতিহিংসা থেকে কুণাল ঘোষ উদ্দেশ্য প্রণোদিতভাবে বা উদ্দেশ্যমূলকভাবে তার পাশাপাশি পরিবারের বিরুদ্ধে, মানে মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে পাশাপাশি তার পরিবারের বিরুদ্ধে অসত্য ও কুরুচিকর মন্তব্য করেছেন। মানে অসত্য মন্তব্য করেছেন, সেই সঙ্গে কুরুচিকর মন্তব্য করেছেন, মানে কুণাল ঘোষ করেছেন। এটা বলছেন কে? মিঠুন চক্রবর্তী। অভিযোগ, মিঠুন চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত বলে মন্তব্য করেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ মন্তব্য করেন যে মিঠুন চক্রবর্তী চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত, এই অভিযোগ করেছেন কুণাল ঘোষ, এই কথা বলেছেন, এরকম একটা অভিযোগ। মুখপাত্র মানে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানির মামলা করেছেন। এর জন্য বলিউড অভিনেতা এবং বিজেপি নেতা, বলিউডের জনপ্রিয় অভিনেতা এবং বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। সংবাদ মাধ্যমে কুণালের যে মন্তব্য, সেই মন্তব্য ঘিরে ইতিমধ্যেই বিভিন্ন রকম বিভিন্ন মতামত বিভিন্নজন দিয়েছেন এই মন্তব্যকে কেন্দ্র করে। তো এবং এই কুণালবাবু যে মন্তব্যটি করেছিলেন, সেই মন্তব্য কিন্তু তিনি সংবাদ মাধ্যমের মাধ্যমেই করেছিলেন। মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে সম্পর্কে যে মন্তব্য করেছেন সংবাদ মাধ্যমে, যে কুণালবাবু যে মন্তব্য, সেই মন্তব্যকে ঘিরেই কিন্তু মিঠুন চক্রবর্তী মানহানির মামলা করেছেন। এর আগে ওই মন্তব্যের জন্য তৃণমূল মুখপাত্রকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন মিঠুন, তার জবাবে সন্তুষ্ট না হয়ে এবার ক্ষতিপূরণ চেয়ে মামলা করলেন তিনি। এর আগেও কিন্তু এই যে তৃণমূল মুখপাত্রকে নোটিশ পাঠিয়েছিলেন মিঠুন চক্রবর্তী, কিন্তু তার জবাবে সন্তুষ্ট না হয়ে এবার তিনি একেবারে 100 কোটি টাকার মানহানির মামলা করে বসেছেন। এই প্রসঙ্গে কুনাল ঘোষ এখনও অবিচল এবং তিনি পাল্টা বলছেন কি, যার মান থাকে তিনি কি এতবার দলবদল করেন? মানে যেহেতু মিঠুন চক্রবর্তী এর আগে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ ছিলেন, তিনি এখন বিজেপি করছেন, এটাকে কটাক্ষ করছেন কুনাল ঘোষ যে যার মান থাকে তিনি কি এতবার দলবদল করেন? কোর্টে দেখা হবে। মানে কুনাল ঘোষ যেন don't care ভাব নিচ্ছেন, কিন্তু সত্যিই কি তাই? এই যে 100 কোটি টাকার মানহানি মামলা, এটা কিন্তু সোজা ব্যাপার নয়। মিঠুন চক্রবর্তী যেটা করেছেন এবং যে ধরনের মন্তব্য কুনাল ঘোষ করেছেন, এটা কিন্তু এত সহজ ব্যাপার নয়। মিঠুনের অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসা থেকে কুনাল ঘোষ উদ্দেশ্যমূলকভাবে তার এবং তার পরিবারের বিরুদ্ধে অসত্য ও কুরুচিকর মন্তব্য করেছেন। অভিযোগ যে মিঠুন চক্রবর্তী চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত বলে মন্তব্য করেছেন কুনাল ঘোষ। যেটা আমি আগেও বললাম একটু আগে, যে মিঠুন চক্রবর্তী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য, এই মন্তব্য করার অভিযোগ উঠেছে। মানে কুনালবাবু যেটা বলছেন যে তৃণমূল ছেড়ে বিজেপিতে তিনি যোগ দিয়েছেন, শুধুমাত্র বিজেপিতে যোগ দেওয়া হয়েছে মানে নিজেকে বাঁচানোর জন্য। বিজেপি নেতা মিঠুনের অভিযোগ, তার ছেলে ধর্ষণ মামলার সঙ্গে যুক্ত বলে প্রচার করেছেন কুনাল, যা সঠিক নয়। মানে মিঠুন চক্রবর্তী যেটা বলছেন যে এই যে তার ছেলে ধর্ষণ মামলায় যুক্ত বলে প্রচার করেছে কুনাল, যেটা সঠিক নয় একদম। এমনকি তার স্ত্রীও আর্থিক লেনদেনে জড়িত নয় বলে, মানে তার স্ত্রীও আর্থিক লেনদেনে জড়িত বলে কুনাল মন্তব্য করেছেন। মানে মিঠুন চক্রবর্তীর স্ত্রীও আর্থিক লেনদেনে যুক্ত বলে, জড়িত বলে মন্তব্য করেছেন এই কুনাল ঘোষ, এমনটাই কিন্তু মিঠুনের অভিযোগ। এই মামলায় মিঠুন চক্রবর্তীর বক্তব্য, কুনালের ওইসব মন্তব্য সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক। এর ফলে তার সম্মান এবং সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। মিঠুন চক্রবর্তী জানান যে তিনি রাজ্যসভার প্রাক্তন সাংসদ, পদ্মভূষণ ও দাদা সাহেব ফালকে সম্মানজয়ী। কুণালের এমন সব অসত্য মন্তব্যের জন্য তাকে বিড়ম্বনায় পড়তে হয়েছে। আসলেই তো এই ধরনের ঘটনা যদি সত্যতা না থাকে তাহলে তার সম্পর্কে বলা এটা চরম অন্যায়। তার সম্মান নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা যায় না। যদি সত্যিই মিঠুনের ছেলের যে কথা বলা হচ্ছে তার সে ঘটনা না হয়, মিঠুনের স্ত্রী যদি অর্থনৈতিক যে লেনদেনের সঙ্গে যুক্ত না হয়, তার ছেলের যে ঘটনা বলা হচ্ছে সেটা যদি তিনি যুক্ত না হন মিঠুন চক্রবর্তীর ছেলে, তাহলে এই ধরনের কথা বললে মিঠুন চক্রবর্তী যিনি সত্যি তার মতো একজন সারা প্রায় বিশ্বেই তার জনপ্রিয়তা রয়েছে মিঠুন চক্রবর্তীর, এবং তার মতো একজন জনপ্রিয় মানুষের যে সম্মান সামাজিক মর্যাদার ফলে ক্ষুণ্ণ হবেই। তিনি রাজ্যসভার প্রাক্তন সাংসদ, তিনি পদ্মভূষণ ও দাদা সাহেব ফালকের সম্মান পেয়েছেন, যার ফলে কুণালবাবুর এই মন্তব্যের ফলে তাকে মানে তার অমর্যাদা হবে, এটাই স্বাভাবিক, বিড়ম্বনায় পড়তে হবে, এটাই স্বাভাবিক, যদি সত্য না হয় কুণালবাবু যে কথাগুলো বলেছেন। তো যাই হোক, কুণালবাবুর মন্তব্যের কারণে নতুন চলচ্চিত্র এবং বিজ্ঞাপনের কাজে ব্যাঘাত ঘটেছে, এমনকি তার এখনকার কাজের উপরেও প্রভাব পড়েছে। এর ফলে পেশাগতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। হাইকোর্টে মিঠুনের আবেদন ক্ষতিপূরণ হিসেবে তাকে 100 কোটি টাকা দেওয়া হোক, সেই সঙ্গে ওই ধরনের মন্তব্য থেকে কুণালকে বিরত থাকার নির্দেশ দিক আদালত। তো মিঠুনের আদালতে আবেদন যে যেহেতু তিনি আমার মান সম্মানের ক্ষতি করছেন, আমার কাজ পাওয়ার ক্ষেত্রে ক্ষতি হচ্ছে, বিজ্ঞাপনের ক্ষেত্রে ক্ষতি হচ্ছে, তাই আমার কাজের ক্ষেত্রে প্রভাব পড়ছে, কাজের ক্ষেত্রে ক্ষতি হচ্ছে, এর ফলে আমি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, তাহলে কুণাল যে ঘোষ যে মন্তব্য করছে এর ফলে 100 কোটি টাকা ক্ষতিপূরণ দিক এবং সেই সঙ্গে আদালত নির্দেশ দিক যে কুণাল ঘোষ যেন এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকে। এবং হাইকোর্টে মামলা দায়ের করতে গেলে কোর্ট ফি দিতে হয়। আদালত সূত্রে খবর, মিঠুন চক্রবর্তী এই মামলায় 50,000 টাকা কোর্ট ফি দিয়েছেন, সাধারণত যা সর্বোচ্চ কোর্ট ফি হিসেবে ধরা হয়। মিঠুনের এই মামলার শুনানির তারিখ এখনো পর্যন্ত জানায়নি আদালত, তবে আইনজীবী সূত্রের খবর আগামী সপ্তাহে মামলাটি আদালতে উঠবে। আগামী সপ্তাহে এই মামলাটি উঠবে বলে জানা যাচ্ছে। মিঠুনের মামলা প্রসঙ্গে কুণালবাবু বলেন যে তার যে একটা প্রতিক্রিয়া, যে যার মান থাকে তিনি এতবার দলবদল করেন নাকি? কুণালবাবু এই ধরনের কথা বলার আগে আপনারও তো ভাবা উচিত। আপনি একসময় কি বলেছিলেন, এই যে যখন সারদার ঘটনায় আপনাকে পুলিশ গ্রেপ্তার করেছিল, তারপরে যখন আপনাকে প্রিজন ভ্যানে তোলা নামানোর সময় কিভাবে পুলিশ হাত চাপড়াতো আর আপনি চিৎকার করতেন। মিঠুন চক্রবর্তীর সম্পর্কে এই ধরনের কথাগুলো বলার আগে তো আপনারও ভাবতে হবে, আপনাকেও মনে রাখতে হবে। আপনি মমতা ব্যানার্জির সম্পর্কে কি বলেছিলেন? সারদার সবচেয়ে সুবিধাভোগী কে, কার নাম করেছিলেন আপনি? আপনার তো এই কথাগুলো ভাবা উচিত। আপনি যাত্রার মান সম্মান নিয়ে এভাবে টানাটানি করবেন, এটাও তো ঠিক নয় কুণালবাবু। মিঠুন চক্রবর্তীর দল, তার মত আমাদের পছন্দ না হতেই পারে, তাহলে তার মান সম্মান নিয়ে এই ধরনের কথা বলা, ব্যক্তি মানুষের ব্যক্তিগত জীবন, পরিবার নিয়ে কথা বলা, এই ধরনের কথাগুলো কোনো মতেই কিন্তু শোভনীয় নয়। তো তিনি কুণালবাবু বলছেন যার মান থাকে তিনি এতবার দলবদল করেন নাকি, মানে মিঠুনকে কটাক্ষ করছেন। তদন্তের ভয়ে কেউ দলবদল করেন, কোর্টে দেখা হবে। কুণালবাবু বলছেন কোর্টে দেখা হবে। তিনি আরো বলেন, আমি ওর বিরুদ্ধে মামলা করেছি, 4-5টি চিটফান্ডের সঙ্গে ওর কি সংযোগ ছিল সেটা আমি কোর্টে বলবো। মানে 4-5টি চিটফান্ডের সঙ্গে ওর কি সংযোগ ছিল আমি কোর্টে বলবো পুরোটা সিবিআই তদন্ত করুক। মানে কুণালবাবু মিঠুন সম্পর্কে আরও বলতে চাইছেন যে 4-5টি চিটফান্ডের সঙ্গে ওর সংযোগ ছিল, সেটা আমি কোর্টে বলবো এবং বলবো যে সিবিআই তদন্ত করুক। তো আপনার যদি কোনো বক্তব্য থাকে, আপনার যদি মিঠুনের সম্পর্কে কোনোই থাকে, আপনি সেগুলো আগেই কোর্টে মামলা করে কোর্টেই যেতে পারতেন। মিঠুনের ব্যক্তিগত জীবন, তার পরিবারের জীবন নিয়ে এই ধরনের কথা বলা, এগুলো কি কোনোভাবেই ভালো দেখায় কুণালবাবু? এটা তো আপনার বোঝা উচিত। মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে, তার পরিবার নিয়ে এটা কেন রাজনীতিতে হবে? তাকে আপনি রাজনৈতিকভাবে আক্রমণ করুন, তার মত নিয়ে, তার পথ নিয়ে, তার আদর্শ নিয়ে আপনি সমালোচনা করুন, কিন্তু তার ব্যক্তিগত জীবন, পরিবার নিয়ে কেন এ ধরনের কথা হবে? দেখা যাক পরবর্তীতে এই মানহানির মামলা মিঠুন চক্রবর্তীর করা কুণাল ঘোষের বিরুদ্ধে কোন পর্যায়ে গিয়ে পৌঁছায়, নাকি তাদের মধ্যে কোনো সমঝোতা হয় শেষমেশ, দেখা যাক। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।